4500 3500।
4500টা 3500,
6000 টাকা।
6000 টাকা এটা চার।
তো কাকা কোচিং আছে, কোচিং।
মাশাল্লাহ, 500 টাকা চার।
আর যেটা হলো বেশি 2000 টাকা, এটা 500 টাকা স্যার।
এই যে
15,000 টাকা জোড়া, এটাও 1000 টাকা স্যার।
এটাও 1000 টাকা জাল। কলম চ্যানেলের নাম।
ধামাকা ধামাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আবারও আমাদের প্রিয় কাপ্তান বাজার মুরগির হাটে। এই হাটটিতে দুইটি অংশ বসে, একটি অংশে মুরগি এবং অপর অংশে কবুতর এবং কিছু সংখ্যক পাখি বসে। দিন দিন এই হাটটা মোটামুটি ছোট হয়ে যাওয়ায় এই হাটটার ওই পাখির এবং কবুতরের হাটটা প্রচুর ছোট হয়ে গেছে। বর্তমানে মুরগির হাটটি জমজমাট। তো এই হাটটিতে আসার লোকেশন হলো এই যে কাপ্তান বাজার, এই কাপ্তান বাজার ফ্লাইওভার। এই ফ্লাইওভারের নিচে এসে যে কাউকে বললেই দেখাই দিবে যে কাপ্তান বাজার হাটটি কোথায় বা মুরগিপট্টি হাটটি কোথায়। আর এর পরের পাটে আমরা এই যে চাচা, এই চাচা থেকে আমরা এই বাঁশের খাঁচারগুলোর দাম আর কয়টা এই খাঁচার ভিতরে কতগুলো কবুতর আটবে, দাপড়িগুলোর দাম সম্পর্কে আলোচনা করব। তো যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যেহেতু এটা একটা নতুন চ্যানেল, আপনাদের সকলকে অনুরোধ রইল বিশেষভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো কে কোনখান থেকে দেখছেন ভিডিওটি আর একটা কমেন্ট করার অনুরোধ রইল। আমার ভিডিও অনেকেই অনেক দূর দূর দূরান্তে থেকে দেখেন, তো অনেকেই কমেন্ট করেন না, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন কে কোনখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। তো আজকে আমরা আল ইসলাম কাকার ফার্মে চলে এসেছি, সেল সেন্টার বলতে পারেন। আল ইসলাম কাকা বর্তমানে অনেক কালেকশন নিয়ে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। অনেক কালেকশন রয়েছে, যেহেতু ভিডিওটি একটু লম্বা হতে চলেছে। চলুন আসসালামু আলাইকুম, ভিডিওটি শুরু করা যাক। কাকা কাকা আজকে তো ভরপুর কালেকশন
ওয়ালাইকুম আসসালাম। আজকে ভরপুর কালেকশন, ভরপুর অফার আছে, অফার অফার বড় বড়।
অফার রয়েছে, ভরপুর অফার। তো কাকা এক সাইড থেকে আমরা একটু দামগুলো সম্পর্কে আলোচনা করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট থেকে শুরু করেন।
তো সিল্কি, এই আজকে সিল্কির বড় বড় অফার রয়েছে আজকে সিল্কিতে।
বড় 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 বড়
সিল্কিগুলোর আজকের বাজার কেমন বলে দেন?
কাকা 4500 3500,
4500টা 3500, ধামাকা অফার,
মানে 3 মাস বয়স, 3 মাস বয়স, ধামাকা অফার
ধামাকা অফার। আর এখানে
মাত্র 2 দিনের লেগা।
দুই দিনের জন্য মাত্র।
2 দিন 2 দিন 2 দিন টাকা, মানে 3500 4.5-এর নিচে মাল বেচেন, ওইটা 1000 টাকা ছাড় দিছে, মাল 150 পিসের মতো আছে দেখা।
আর এখানে আসলি, হ্যাঁ হ্যাঁ, যা খামারে তো মোটামুটি ভিডিও ছাড়তেছি, দেখতেছে পাবলিক। তো আর এখানে এই জোড়া এগুলোর আসিল
এগুলো হলো টাকা হাসলি বাচ্চা, জানেন তো সবাই, এগুলো সবচেয়ে থেকে বেশি কানেকশন হলো আমার ফাইটার হাসলি।
মার্শাল্লাহ, এগুলো তো
এগুলো হলো 30 ইঞ্চি ডাবল বডির বাচ্চা, ইন্ডিয়ান।
এক ত্রিপল বডির না কাকা,
3-4 বডি আছে, ডাবল বডি আছে এই জায়গায়।
মিলজিল করে আছে মোটামুটি। তো দামগুলো একটু বলে দিতেন।
এগুলো 2.5 মাসের উপরে বয়স, 3500 টাকা, 3.5 বলে 4500 টাকা জোড়া, এটাও 1000 টাকা স্যার।
এটাও 1000 টাকা জাল। কলম চ্যানেলের নাম বলতে হবে, চ্যানেলের নাম বলা ছাড়া দিবেন না 1000 টাকা ছাড়।
ধামাকা ধামাকা অফার। না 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 না, চ্যানেলের নাম তো কম লাগবে না, তো আমি 4500 দিতাম।
আর কাদারনাথগুলো আজকের বাজার
কাদারনাথ হলো আপনার 3000 টাকা জোড়া, এটা হলো 800 টাকা স্যার।
800 টাকা ছাড়, ধামাকা অফার।
হ্যাঁ, এটা অনেক বড়।
আর এখানে অনেক বড় সাইজের মাশাল্লাহ, অনেক বড়। আর অনেকেই এই কাদারনাথগুলোকে অষ্টলোপের বাচ্চা দিয়ে কাদারনাথ বলে চালায় দেয়।
হ্যাঁ, 2 নম্বরে
2 নাম্বার 1 নাম্বারের ভিডিও অনেক রয়েছে, ভিডিও চেক করতে পারেন আগের। আজ এই সপ্তাহে আপাতত করা হইলো না। তো এগুলো
এগুলো হলো তিতির বাচ্চা, চায়না মুরগি, চায়না মুরগি এগুলো আছে আপনার 1500 টাকা একটা, 1200 টাকা।
চায়না মুরগি। তিতির আছে,
আর এই যে তিতির, এই যে তিতির, এই যে তিতি মুরগি,
এটাই তিতির চায়না। কত করে পিস
এটা ওই এক ছোট রইল
কাকা? দামটা বলে দেন।
কাকা, তিতি হলো 1500 টাকা একটা, একদম 500 টাকা ছাড়।
500 টাকা আছে। আর
আর যেটা হলো বেশি 2000 টাকা, এটা 500 টাকা ছাড়, 1500 টাকা।
এই যে বড়টা, আর এখানে এগুলা
বড়টা বড়টা। এগুলো হলো কাকা কোচিং আছে, কোচিং।
মাশাল্লাহ কোচিংগুলো আজকের বাজার
আজকের বাজার হলো 4000, এটা হলো 1000 টাকা ছাড়, 3000 টাকা।
ধামাকা অফার রয়েছে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যে কোনো
আর কাকা দেখতেই পারছেন সেল সেন্টারে হাটে মোটামুটি এত মাল কেউই আনে না, একমাত্র কাকা ছাড়া। হাটে ভরপুর কালেকশন রয়েছে, দেখতেই পারছেন।
কাকা মিলির বাচ্চাও আছে, মিলি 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 বাচ্চা, মিলি আছে, সেরেম আছে।
আর মিলিও রয়েছে আজকে স্পেশাল মিলি,
আমার টোটাল হলো কাকা 13 জাতের মুরগি খামার।
ওটা মিলে নিয়ে আসছে, সমস্যা নেই। তো কাকার ফোন নাম্বার আর মোবাইল নাম্বারটা আর কাকার লোকেশনটা আমরা কাকার ডিসক্রিপশনে অ্যাড করে দিব, আর উপরেও অ্যাড করে দিব। কাকা থেকে তাও একটু শুনি, বলে দেন কাকা।
কাকা আমার খামারের নাম মা পোল্ট্রি। আমার 13 জাতের মুরগি খামার। যে কোনো বসে মাল নেন আর না নেন, যে কোনো বসে যে কোনো মুরগির লেগে পরামর্শ চাইলে 10টার পরে ফোন দিবেন। আর হলো আমার খামারের নাম মা পোল্ট্রি। আমার নাম্বারটা হলো 01618551538। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে তারপরে মাল নিতে পারবেন।
তো কাকা আসসালামু আলাইকুম। তো দেরি হয়ে গেছে, কালেকশনগুলো মোটামুটি শেষ পর্যায়ে। তো যাওয়ার যতটুকু রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকে এই জোড়াটার দাম কেমন রাখতেছেন ভাইয়া?
6000 টাকা।
6000 টাকা। এটা জাতটা কি? কোচিং। কোচিং মাশাল্লাহ 6000 টাকা। এগুলো বয়সটা
6 মাস 15 দিন।
6 মাস 15 দিন, নিউ অ্যাডাল্ট। নিলে 2-1 মাসের ভিতরে ডিম বাচ্চা রানিংয়ে।
2-1 মাসে রানিং।
তো রানিং এই জোড়াটা 6000 টাকা আজকের বাজার। কিছু টাকা কম বেশ হয়তো আপনারা ফোন করলে কিছু টাকা কম বেশ করা যাবে। চ্যানেলের নাম বললে হয়তো কিছু টাকা ভাইয়া ডিসকাউন্ট করে দিব আমাদের চ্যানেলের কর্তৃপক্ষ। তো ভাইয়া একটু ফোন নাম্বারটা বলে দিতেন যারা এই সুন্দর জোড়াটা নিতে চায়।
01842048754।
তো এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া সম্ভব। ব্রাহ্মা কালেকশন এগুলা, এই ব্রাহ্মাগুলার আজকে বয়সটা কেমন এগুলার?
6 মাস।
6 মাস। এখানে তো মেল ফিমেল জোড়া রয়েছে না মনে হয়?
জোড়া জোড়া জোড়া
জোড়া। তো এই বড় জোড়াটা নিলে কেমন আজকে?
7,000 টাকা জোড়া পড়বে।
7000 টাকা জোড়া, যেটাই নোক বেশি, যেটাই নোক 7000 টাকা আজকের বাজার। তো ব্রাহ্মা এগুলা কি কোন দেশেরটা এটা?
American Brahma.
আমেরিকানটা ব্রাহ্মা, অনেক সুন্দর মাশাল্লাহ, দেখতেই পারছেন। এগুলো নিতে হলে আপনাদের সরাসরি চলে আসতে হবে লোকেশনে, বা ভাইয়ার ফোন নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। যারা নিতে ইচ্ছুক ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। অন্য যে কোনো আইটেমে ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবে। তো ভাইয়ার ফোন নাম্বারটা বলে দেন।
0172 01727522106।
তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রতি সপ্তাহে এমন এই আপনাদের জন্য রোদে এসে ভিডিও করি, তাই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।